আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো BBF sound বাজার থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কিছু হেডের কালেকশন আর লজি স্পিকার আছে। তো কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা মালগুলা নিতে পারবেন। আমরা 64 জেলায় মাল কিনি ও বিক্রি করি। আপনারা চাইলে আইসাও নিয়ে যেতে পারবেন এবং কুরিয়ারেও নিতে পারবেন। তো ভিডিওর প্রথমে বলে নিতেছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেন নাই কইরা ফেলান। আর ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখুন আর বিস্তারিত জেনে নিন কোনটার রেট কত আর কোনটা কোন অবস্থায় আছে। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া 44 ST high, এটা অরিজিনাল কোম্পানির JBL এর হাই। এই যে ভালোভাবে দেখাইতেছে, এই দেখেন ফাইবার ফ্রেম সহ অরিজিনাল JBL এর হাই। আর হচ্ছে আপনার কোম্পানির দুইটা স্পিকার, মানে দুইটা কোম্পানির স্পিকার JBL এর। আর এই যে এখানে আছে তিন ফুটা, দুইটা পেপার চেঞ্জ, তিনটার পেপার চেঞ্জ আর তিনটার পেপার অরিজিনাল আছে। টোটাল 8 পিস স্পিকার আছে। আপনাদের যে কয় পিস লাগে নিতে পারবেন। 8 পিস আছে, চাইলে 2 পিস নিতে, সর্বনিম্ন 2 পিস নেওয়া লাগবো। আর সর্বোচ্চ 8 পিসও নিয়ে হবেন, 4 পিসও নিয়ে হবেন, আর 6 পিসও নিয়ে হবেন, কিন্তু সর্বনিম্ন 2 পিস। আর এই সাইডে আছে 8 স্ট্রেঞ্জের কোরজোবার এক পেয়ার, রানিং আছে, কোনো সমস্যা নাই। আপনারা আসবেন, এসে দেখা নিয়ে যাবেন। এই সাইডে আছে একটা স্ট্রেঞ্জার 701, PBT 701। এটা হচ্ছে হলো আপনাদের সিলিকন ট্রানজিস্টার। এইখানে হচ্ছে কাজের মধ্যে হচ্ছে অরিজিনাল ক্যাপাসিটারগুলো আছে, ওই যে মাথা ভাঙ্গা গেছিলো গা, মাথা ভাঙ্গার পরে যেইভাবে লাগানো হয়েছে, পরে যদি চেঞ্জ করেন আপনারা চাইলে আগের মতন হয়ে যাবো গা। আর এই যে এখানে যেটা একটু কাজ করানো হয়েছে, তাছাড়া কোনো কাজ কাম করানো হয় নাই। আপনারা আসবেন, আইসা দেখা নিয়ে যাবেন, সেটা প্রেশার দিয়ে দেখে নিয়ে যাবেন। তারপর আছে ক্রাউন, ক্রাউন 3600, এটা আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে আসেন। তো হাই জোড়া যদি নেন, হাই জোড়া রেট পড়বো 9500 টাকা। 9500 টাকা হলে আপনারা হাই জোড়া নিতে পারবেন, অরিজিনাল JBL এর হাই। এই যে আবার দেখাই দিয়েছি। আর এই যে হচ্ছে স্পিকারে যেগুলো আছে, এই দুটা পড়বো হলো 9000 টাকা জোড়া এই দুইটা। আর ওইগুলা সবটি 8000 টাকা করে পার পিস, সরি আপনারা 8000 টাকা জোড়া। মানে আপনারা যে কয় পিস লাগে এখান থেকে আপনারা নিতে পারবেন। আর হচ্ছে যে ক্রোজোভার হচ্ছে 5500 টাকা। তো আপনাদের যেটাই লাগুক আপনারা নিতে পারেন, অবশ্যই এখান থেকে দাম দর করতে পারবেন আপনারা, ফিক্সড রেট না। আমরা এখন আপনাদের স্পিকারের ওভার সাইড দেখাইতেছি, তো আপনারা ভিডিওটা দেখুন, রিপিট করে দাও।
সবটির কয়েল চেঞ্জ, একটা অরিজিনাল আছে। এই দেখেন, এই দুটো অরিজিনাল স্পিকার, এখানে সব কিছু সিলমিল দেওয়া হয়ে আছে। এই যে অরিজিনাল হাই, যারা মনিটর বানাইতে চাইতেছেন জেবেলের জন্য পারফেক্ট হবো, কোনো সমস্যা হবে না। ওই সিরিয়ালের তিনটার পেপার চেঞ্জ, এই একটা, এই একটা, এই একটা, আর হচ্ছে এই জিডি সবটি অরিজিনাল পর্দা আছে এখনো। তো একটার কয়েল অরিজিনাল আছে। এগুলা ফুললি রানিং, কোনো গ্যাস গ্যাস খ্যাস খ্যাস কোনো শব্দ নাই। আপনারা আইসা আপনারা দেখা বুঝে শুনে নিয়ে যান। আর যারা কুরিয়ারে নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। অল্প টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি কন্ডিশনে দিয়ে তুলে নেবেন। তো আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর, এনায়েতপুর ভাঙ্গারপাড়। আমাদের নাম্বার হচ্ছে 01325727825। এই নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার সবই আছে। আপনারা চাইলে যেটা ইমোতে নক করতে চাইলে নক করবেন, অথবা সরাসরি ফোন দেবেন। তো সেটের এই পিছন সাইডটা আমি দেখাই দিয়েছি, তো আবার করবেন যে পিছন সাইড দেখাইলেন না কেন। এই যে পিছন সাইড, সেটে কালার কুলার সবই নতুনের মতো নিয়ে আছে। এই দেখেন, কোনো কাজ কাম ওইভাবে হয় নাই, মানে এখানে একটু পুইটা গেছিলো গা, ওই কারণে এগুলো চেক দেওয়া হয়েছে। তবে ট্রানজিস্টার যেগুলো আছে সবটি অরিজিনাল আছে, ক্যাপাসিটর অরিজিনাল আছে। এই সেটটা যদি নেন, এই সেটটার দাম পড়বো 24,500 টাকা। 24,500 টাকা এটার দাম। আর ক্রাউন হলো 22,500 টাকা। এটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখেন, দ্বিতীয়টাই সম্ভবত ভিডিওটা হবে। তো আপনাদের যার যেটা লাগে ফোন দিবেন, ভিডিওটা বেশি বড় করবো না। আর যারা সেকেন্ড হ্যান্ড মাল কিনতে চান এবং বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার আবার বলে দিয়েছি 01325727825। এই নাম্বার আপনারা যোগাযোগ করলেই মাল কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।